আলাইকুম, Bikroy hut B D আবারও চলে এসেছে আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ সেটের আপডেট নিয়ে। যারা ব্ল্যাক হুডি সেটের গুলোর মধ্যে একদমই ইউনিক প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য চলে এসেছে আফিয়া সেট। এটা দেখতে পাচ্ছেন এটা কোটির পোর্শনটা খুবই গর্জিয়াস, এখানে রাফেল করা থাকবে এটা কোমরের পোর্শন এবং ঘেরের পোর্শনে। এটা দুইটা লেয়ারের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল পেয়ে যাবেন। আর এখানে যে রাফেলটা দেখতে পাচ্ছেন এটার পাশাপাশি কিন্তু এখানে পালের ওয়ার্ক করা থাকবে, পালগুলো স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে বসানো থাকবে। ফ্রন্ট পার্টটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, খুবই বড় ঘেরের, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এটাকে অ্যাডজাস্ট করার জন্য, তার পাশাপাশি লুফও দেওয়া থাকবে। এটার সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটাকে। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, স্লিভটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে। আর রাফেলের পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে। এখানে চমৎকার এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি জিপার, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সাইজ আবারও বলছি চারটা হবে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল এটা চার পার্টের একটি সেট। এটা আরো দুটো পার্ট দেখিয়ে দিচ্ছি। সাথে থাকবে হচ্ছে এই ডাবল লেয়ারের নোজ মেকআপ, খুবই কিউট এই নোজ মেকআপটা পেয়ে যাবেন এই লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটার সাথে থাকবে সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ফ্রি সাইজের এই ওড়না হিজাব, ডাবল লেয়ারের নোজ মেকআপ, একটি তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার এক্সট্রা কোটি। এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা। যেটা পারচেস করতে আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।